দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু ফর্ম ফিল আপ করে আপনাদের জন্য পাবলিশ করা হয়েছে, মানে পোস্ট করেছে, সেখানে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনাদের যে সমস্ত প্রশ্নের উত্তর সেগুলো কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, যেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আপনাদের যদি বাড়ির কারোর নাম না থাকে, দেখা গেল যে দাদুর রয়েছে বা কাকার রয়েছে, জ্যাঠার রয়েছে, অথবা আপনার দাদার রয়েছে, দেখা গেল আপনার দিদির রয়েছে, ঠিক আছে, ঠাকুমার রয়েছে, ঠাকুরদার রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে দেখা গেল আপনার ছেলের রয়েছে বা মেয়ের রয়েছে, তাদেরকেও দিয়েও কি আবেদন করা যাবে? তো সমস্ত বিষয়টা কিন্তু জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। এই বিষয় কিন্তু পরিষ্কার জানানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না, ঠিক আছে। তো অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনিও ফর্ম ফিল আপ করে জমা করে ফেলেছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমাদের প্রশ্ন এবং এখানে কিন্তু উত্তর দিয়েছে কে? নির্বাচন কমিশন। কি কি প্রশ্ন আমাদের, যে name spelling of 2002 different from present, মানে নামের বানান যদি এখনের থেকে 2002 সালের কোনোরকম গণ্ডগোল থেকে থাকে তাহলে আমরা কি করব। 2025 সালের যে ভোটার কার্ড রয়েছে বা ভোটার লিস্ট রয়েছে সেখানে আমার যে বানান রয়েছে, কিন্তু 2002 সালের লিস্টে যে বানান ছিল আগে সেটা ভুল ছিল, তাহলে আমরা এখন কি করব? তো সেখানে কিন্তু বলছে অ্যান্সারে দেখুন কিপ অ্যাজ 2002, মানে 2002-এ যা ছিল যদি ভুল থাকে ভুল, সঠিক যদি থাকে সঠিক, সেটাই আপনাকে লিখতে হবে। তো এই প্রশ্নের উত্তরও কিন্তু নির্বাচন কমিশন সেমই দিয়েছে, আমরা যেটা আপনাদেরকে বলেছিলাম, ঠিক আছে। তারপর দেখুন দ্বিতীয়তে not searchable, মানে যদি খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে আমরা কোন ডিটেলসটা বসাবো। আমাদের কিন্তু সেখানে কি বলছে, give importance on hard copy then, ঠিক আছে, মানে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের কাছে যে হার্ড কপি রয়েছে সেখান থেকে সমস্ত ডিটেলস দেখাতে বলেছে, মানে বসাতে বলেছে ফর্ম ফিল আপে, যদি আমাদেরটা খুঁজে পাওয়া যাচ্ছে না লিস্টে, বুঝতে পারছেন? যদি আপনাদের লিস্টেও খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে আপনার কাছে যে হার্ড কপি রয়েছে সেখান থেকে সমস্ত ডিটেলস দিলেই হবে, কোনো রকম সমস্যা হবে না। এবার এখানে বলছে available in hard copy not by computer, মানে আমার কাছে অ্যাভেলেবেল আছে হার্ড কপি কিন্তু কম্পিউটারে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমাকে কোনটা ইউজ করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কি হার্ড কপি ইউজ করলে কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা হবে না। হার্ড কপির যে আপনার কাছে ডিটেলস রয়েছে, যে ডাটা রয়েছে সেটাই আপনি ইউজ করতে পারেন, সেখানে ফর্ম ফিল আপে কাজে লাগাতে পারেন, কোনো রকম সমস্যা আপনার হবে না। এবার দেখুন এখানে বিহারের কথা রয়েছে, এটা আমি ছেড়ে দেবো। এখানে কিন্তু মহারাষ্ট্রের কথা বলা রয়েছে, এটাও আমাদের দরকার নেই। এবার দেখুন নিচে বলা হচ্ছে grandfather R grandmother where to write. যদি আমরা ঠাকুমা ঠাকুরদার ডিটেলস দিচ্ছি তাহলে আমরা কিভাবে লিখবো, কোথায় লিখবো? দেখুন এখানে বলছে on left side under relation or in right side in bracket sample given, ঠিক আছে। তো এখানে কিন্তু কি বলছে, লেফট সাইডে, মানে দেখবেন ফর্ম ফিল আপে কিন্তু আমাদের দুটো বক্স রয়েছে, এদিকে একটা বক্স রয়েছে আর এই পাশে একটা বক্স রয়েছে। এখানে কিন্তু আপনাকে দেখতে হবে এই যে বক্সটা, এদিকে কিন্তু একটা সম্পর্কের জায়গা রয়েছে সেখানে আপনাকে কি করতে হবে, আপনি যদি গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদারের ডিটেলস দিচ্ছেন তাহলে সেখানে আপনাকে ঠাকুমার যদি ডিটেলস দিচ্ছেন তাহলে ঠাকুমা লিখতে হবে, শুধুমাত্র এই বক্সটাতে এটাই লিখবেন ঠাকুমা। লেখার পর আপনার ঠাকুমার সমস্ত ডিটেলস এই জায়গাটাতে ফিল আপ করবেন। এবার যদি কেউ ঠাকুরদার ডিটেলস দিচ্ছে তাহলে সে কি করবে, এখানে ঠাকুরদা লিখবে সম্পর্কের এখানে, আর ডান পাশের যে জায়গাটা রয়েছে এখানে সমস্ত ডিটেলস লিখবে, ঠিক আছে, ব্র্যাকেটের জায়গাটাতে, ঠিক আছে। তো এখান থেকে আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যদি কেউ গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ড মাদারের ডিটেলস দিয়ে থাকে। এবার 7 নম্বর দেখুন বলছে brother, sister, son, daughter if applicable how to mention, আমি তাহলে তাদেরকে কি করে মেনশন করব, ঠিক আছে। যদি আমি ভাইয়ের ডিটেলস দিচ্ছি বা বোনের, পুত্রের বা কন্যার, তাহলে আমরা কি করে মেনশন করব। তো এখানে বলছে as above will help in hearing, ঠিক আছে। তো আমাদের কিন্তু সেখানে বলছে যে as above will help in hearing, ঠিক আছে। তো সেক্ষেত্রে উপরে যেভাবে বলা হয়েছে সেভাবেই আপনাদেরকে লিখতে হবে, আর এরপর হিয়ারিংয়ে সাহায্য করা হবে, বুঝতে পারছেন। এবার বলছে 8 নম্বরে নো এপিক, আপনার কাছে যদি কোনো এপিক কার্ড না থাকে তাহলে আপনি তাহলে কি করে ফর্মটা ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে বলছে ইলেকটোরাল ডিটেলসের কাছে, ইলেকটোরাল ডিটেলস যেখানে রয়েছে সেখান থেকে আপনি সমস্ত তথ্য নিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবেন। আপনার কাছে যদি ভোটার কার্ড না থাকে আপনি ভোটার লিস্ট বের করবেন, সেটা 2002 সালের যদি আপনার নাম থাকে সেখান থেকেও হবে, যদি আপনার 2025-এর মানে লিস্টে তো নাম থাকবেই, তো সেক্ষেত্রে 2002 সালে যদি লিস্টে নাম না থাকে আপনি 2025-এর যে ভোটার কার্ডের লিস্ট রয়েছে সেখান থেকে আপনি সমস্ত ডিটেলস নিতে পারবেন। মানে সেখানে যে ডিটেলস লেখা রয়েছে, আপনার নাম রয়েছে, পাশে সম্পর্কে বাবা রয়েছে না স্বামী রয়েছে না পিতা রয়েছে কি রয়েছে সেটা আপনি সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার সমস্ত ডিটেলস কিন্তু আপনার ভোটার লিস্টে থাকবে, ভোটার কার্ডের নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস, তো সেখান থেকে নিয়ে কিন্তু আপনি লিখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে কি বলছে দেখুন 9 নম্বরে written self in relation okay, তাহলে বলছে হ্যাঁ ঠিক আছে, কোনো রকম সমস্যা নেই। সম্পর্কের ক্ষেত্রে নিজের লেখা ঠিক হবে, বলছে অবশ্যই ঠিক হবে, কোনো রকম সমস্যা হবে না। 10-এ বলছে relation husband how to reflect, মানে রিলেশনে হাজব্যান্ডকে কি আমি রাখতে পারবো? তো সেক্ষেত্রে দেখুন এখানে কি বলছে as per option of BLO app, BLO অ্যাপের মধ্যে যদি সেখানে শো করে তাহলে কিন্তু আমরা এটা দিতে পারবো, আদারওয়াইজ কিন্তু দেওয়া যাবে না, এখান থেকে সেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। অনেকে বলেন যে আমরা কি হাজব্যান্ডের নাম রিলেশনে রাখতে পারবো কি না, তো সেক্ষেত্রে এখানে দেখুন বিএলওর অ্যাপে যদি সেটা শো করে তাহলে কিন্তু সেখানে দেওয়া যাবে। এবার 11 নম্বরে বলছে যারা অনাথ, যারা আশ্রমে থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তারা কি করে ফর্মটা ফিল আপ করবে। তো সেখানে এখানে কিন্তু বলছে যে গার্জেনের ডিটেলস অথবা মানে তাদের যে আগের গার্জেন ছিল তাদের যদি ডিটেলস থাকে সেক্ষেত্রে, বা এখন যে তাদের অভিভাবক রয়েছে তাদের ডিটেলস দিয়েও আবেদন করা যাবে, ঠিক আছে। মানে এখান থেকে বুঝতে পারছেন যারা অনাথ রয়েছে, যারা আশ্রমে থাকে, তো সেক্ষেত্রে তাদের যদি পরিবারের কারোর কোনো ডিটেলস থাকে পূর্ববর্তী যদি পাওয়া যায় তাহলে তাদেরটাও দিতে পারবে। এছাড়াও এখন যে তাদের অভিভাবক রয়েছে সেটা দিয়েও তারা করতে পারবে, তারা ইউজ করতে পারে, ঠিক আছে।
12 নম্বর বলা হচ্ছে এপিক নো চেঞ্জ, যদি ভোটার কার্ড চেঞ্জ না হয়ে থাকে তাহলে আমি কি করে শো করব? তো আপনার যে পুরনো ভোটার কার্ড রয়েছে সেই ডিটেলস দিয়ে আপনি সমস্ত তথ্য দিতে পারেন, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্ন ছিল মানুষের, নির্বাচন কমিশন কিন্তু তার অ্যান্সার দিয়েছে। এবার আরও অনেক প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর কিন্তু নির্বাচন কমিশন দিয়েছে। কি বলেছে এখানে দেখুন, ফটোর বিষয়ে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে মানুষের, যে কি সাইজের দেবো, কি কালারের দেবো, তা নিয়েও কিন্তু তারা এগুলোর উত্তর দিয়েছে। কালার ফটো দেবো না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেবো, তো এখানে কিন্তু বলেছে কালার ফটো দিতে হবে। সাইন দেবো না আনসাইন, মানে আমি সাইন করে দেবো নাকি সাইন করব না, মানে ফটোটা যে আমি লাগাবো সেই ফটোর উপরে কি সই করে দেবো, তো সেক্ষেত্রে এখানে বলছে কোনো রকম সই করতে হবে না, ঠিক আছে। এখানে তারপর 4 বলছে will it replace my photo in voter list, এখানে বলছে না, কোনো রকম চেঞ্জ হবে না। এরপর 5 নম্বরে বলা হচ্ছে photo scanning is must for scanning, না, কোনো রকম স্ক্যান করার দরকার নেই। তারপর কি বলছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট রাখতে হবে, প্রেফারেবল বলা হয়েছে, মানে ব্যাকগ্রাউন্ডটা আপনারা জানেন ডার্ক ছবি, পাসপোর্ট সাইজের যে ছবি আমরা যে কোনো চাকরি পরীক্ষাতে দিয়ে থাকি বা ব্যাংকে দিয়ে থাকি, যে কোনো জায়গায় দিয়ে থাকি না কেন, ব্যাকগ্রাউন্ডটা যে রয়েছে সেটা লাইট হলেই সব থেকে ফটোটা ক্লিয়ার আসে, আপনার ছবিটা একদম ক্লিয়ার আসবে, তো সেক্ষেত্রে লাইট রাখতে বলছে, ঠিক আছে। এরপর 7 নম্বর বলা হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো দেবো না স্ট্যাম্প সাইজের ফটো দেবো, তো এক্ষেত্রে বলা হচ্ছে যে অ্যাজ পার কনভিনিয়েন্স। তো এখানে বলা হচ্ছে মানে এর মানে হচ্ছে আমরা ফটোটা যেখানে লাগাবো সেখানে আপনি যে ফর্মটা রয়েছে ফর্মের উপরে সাইজটা দেখলে বুঝতে পারবেন স্ট্যাম্প সাইজ লাগবে না পাসপোর্ট সাইজের ফটো লাগবে। তো সেক্ষেত্রে পাসপোর্ট সাইজের ফটোই দেওয়া হচ্ছে, আমরা ফর্ম আপনাদেরকে দেখেছি, আমরা নিজেও দেখেছি, তো সেক্ষেত্রে পাসপোর্ট সাইজের ফটো কিন্তু লাগছে। এই প্রশ্নের উত্তরগুলো দিয়েছে। এবার আরও প্রশ্নের উত্তর দিয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে let to write before name, মানে যে ব্যক্তি মারা গেছেন তার ডিটেলস যদি কেউ ব্যবহার করছে, ঠিক আছে, মানে যার 2002 সালের লিস্টে নাম নেই, কিন্তু দেখা যাচ্ছে যে 2002 সালের লিস্টে কারো পিতার নাম বা মাতার নাম রয়েছে কিন্তু তিনি জীবিত নেই, তো সেক্ষেত্রে তার নামটা তো ইউজ করা যাচ্ছে, এই ক্ষেত্রে লেট লেখার দরকার নেই। আবার আমরা ফর্মের প্রথমে যে ইউজ করছি নামগুলো, তো সেক্ষেত্রে দেখা গেল যে কারো যখন বাবার নাম এবং মায়ের নাম দেওয়া হচ্ছে, দেওয়ার জায়গা রয়েছে যেখানে দিতে হচ্ছে, সেখানে দেখা গেল তার পিতা বা মাতা জীবিত নেই বা পিতা মাতা উভয় জীবিত নেই, তো সেক্ষেত্রে সে সেখানে কি লেট লিখবে? অনেকেরই এটা প্রশ্ন থাকে। এখানে বলছে অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে না দিলেই বেটার, এটা আপনাকে মতামত জানাবেন। এখানে দেখুন if no epic, ঠিক আছে, যদি তাদের ভোটার কার্ডের ডিটেলস না থাকে আপনার কাছে, তাহলে এখানে বলছে কিপ ব্ল্যাঙ্ক, ফাঁকা রেখে দিন, কোনো রকম ডিটেলস দেওয়ার দরকার নেই, ঠিক আছে। মানে আপনি আপনার গার্জেনের যে নাম দিচ্ছেন, বাবার দিচ্ছেন বা মারে দিচ্ছেন, তাদের যদি ভোটার কার্ডের নাম্বার আপনার কাছে না থাকে, নাম্বার দেওয়ার দরকার নেই, ঠিক আছে, এটা কিন্তু এখানে বলা হচ্ছে। 3 নম্বরে বলা হচ্ছে ডিওবি মানে ডেট অফ বার্থ যে রয়েছে সেটা old data only year is there, মানে আপনার যে ডকুমেন্টটা রয়েছে ভোটার কার্ডই বলুন, তো সেখানে শুধুমাত্র দেখা গেল যে সালটা উল্লেখ রয়েছে, কিন্তু কোনো রকম ডেট ফেট লেখা নেই, ডেট মাস কোনো কিছুই লেখা নেই। তো সেক্ষেত্রে আমরা ডেট আর মাস কোত্থেকে লিখব? এখানে বলছে date as per other document may be put, ঠিক আছে, মানে আপনার অন্যান্য যে ডকুমেন্ট রয়েছে সেখানে ডেট আর মাস লেখা রয়েছে, তো সেই ডেট মাস আর সাল তো একই থাকবে, সেটা লিখে দেবেন দেখে, ঠিক আছে। ভোটার কার্ডে নাই থাকতে পারে, কোনো রকম সমস্যা নেই, আপনি দেখবেন আপনার আধার কার্ডে সঠিকটাই রয়েছে, তো সেটাই বসিয়ে দেবেন, বা আপনার যে ডকুমেন্টে সঠিকটা আছে সেটাই আপনি বসাবেন, ঠিক আছে।
এবার এখানে বলছে যে DOB Aadhaar date to put, yes it will not replace roll data, ঠিক আছে, কোনোরকম চেঞ্জ করা হবে না, আপনার কোনোরকম চিন্তা করার প্রয়োজন নেই। তারপর দেখুন given DOB will replace roll data, না, কোনোরকম চেঞ্জ করা হবে না, ঠিক আছে। এবার অনেকেরই প্রশ্ন, আমরা ফর্মটা ইংলিশে লিখবো না বাংলায় লিখবো? তো এখানে কিন্তু বলছে এনি ওয়ান, আপনি বাংলায় লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। এবার দেখুন name in Bengali in bracket in English may be written, মানে আপনি আপনার নাম যদি ফর্ম ফিল আপটা করছেন বাংলায়, আপনার নাম যেটা রয়েছে সেখানে আপনার নামটা কী করবেন, ইংরেজিতে ব্র্যাকেটে এভাবে লিখে দেবেন। কীভাবে লিখতে হবে ফর্মে কিন্তু দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন তারা নির্বাচন কমিশন কিন্তু ফর্মটা ফিল আপ করে দেখিয়েছে। দেখুন এখানে আমার ডেট অফ বার্থটা দেওয়া হয়েছে, মানে তারা যে ফর্মটা ফিল আপ করেছে এখানে দেখুন একটা জন্ম তারিখ দিয়েছে, আবার ব্র্যাকেট দিয়ে কিন্তু তারা জন্ম তারিখটাকে ইংরেজিতে লিখেছে। দেখতে পাচ্ছেন, জুম করে আপনি দেখার চেষ্টা করছে, ঠিক আছে। তারা কিন্তু এখানে ব্র্যাকেটে ইংরেজিতে লিখেছে। আবার এখানে দেখুন আধার নাম্বারটা দিয়েছে, আধার নাম্বারটাও কিন্তু আবার কি করেছে তারা ইংরেজিতে ব্র্যাকেটে লিখেছে। মোবাইল নাম্বার দিয়েছে বাংলায়, আবার ইংরেজিতেও লিখেছে, ঠিক আছে। এখানে দেখুন নাম লিখেছে, নামটা বাংলায় লিখেছে কিন্তু আবার ব্র্যাকেটে ইংরেজিতে লিখেছে। তো এইভাবে কিন্তু আপনি লিখতে পারবেন, ঠিক আছে, লিখতে হবে। তো এভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই সমস্ত ভুল কিন্তু করা যাবে না, নির্বাচন কমিশন নতুন করে এটা দেখিয়েছে। এবার অনেকে বলবে আমরা তো ফর্ম জমা দিয়ে দিয়েছি, আমাদের তাহলে কি হবে? কোনো রকম কোনো সমস্যা নেই, ঠিক আছে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখনও যদি ফর্ম জমা করে না থাকেন সাইডে আপনি এইভাবে লিখে দিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। অনেকের অনেক প্রশ্ন, যেগুলো প্রশ্নের উত্তর নির্বাচন কমিশনের তরফ থেকে দিয়েছে, যা আমরা আপনাদেরকে এখান থেকে ভিডিওতে জানিয়ে দিয়েছি। বুঝতে পারছেন? যদি এখান থেকে আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। ঠাকুমা ঠাকুরদার নাম যদি লিখি তাহলে কীভাবে লিখতে হবে, ঠিক আছে। তো সেই বিষয়টা কিন্তু ফর্মে তারা উল্লেখ করেছে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি অন্য কারো ডিটেলস দিচ্ছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাকে কীভাবে লিখতে হবে। এই যে এখানে দেখুন একজন ঠাকুমার ডিটেলস দিয়ে রিলেশনে ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। তো নির্বাচন কমিশন কিন্তু সেটা দেখিয়েছে। এখানে দেখুন সম্পর্ক জায়গায় কিন্তু ঠাকুমা এদিকেও লিখেছে, ঠিক আছে, আর এদিকে আবার তার সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে লেখা হয়েছে। তো এই বিষয়টা কিন্তু কনফিউশন ছিল, এটা কিন্তু নির্বাচন কমিশন একদম ক্লিয়ার করে দিয়েছে। আশা করি এখান থেকে বুঝতে পেরেছেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আরও এভাবে আপনাদেরকে কমেন্টের উত্তর নিয়ে একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। যদি এখানে আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনার সেই কমেন্ট অন্যরা যেন যাচাই।